দেখে মনে হচ্ছে সন্ত্রাসীদের নিয়ে রীতিমতো কারাকারি শুরু হয়েছে। আপনার যদি একটা হোটেল থাকে, সেই হোটেলে যদি একটা ভালো কারিগর থাকে আর আপনার হোটেলটা যদি বন্ধ হয়ে যায়, তারপরে পাশের হোটেল কি করবে? ওই কারিগরটাকে নিয়ে যাবে। এখন যেটা হয়েছে, আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু তার যে সন্ত্রাসীগুলো ছিল সেগুলো কিন্তু যায় নাই। সেই সন্ত্রাসীগুলো নিয়ে এখন কারাকারি হচ্ছে। সেই সন্ত্রাসীগুলো এখন কোনো একটা দলের ভিতরে ঢুকে যাচ্ছে। আইনের শাসন যদি প্রতিষ্ঠিত হইতো তাহলে এই সন্ত্রাসীদের কারো দরকার ছিল না। তার মানে এই দলটা এখনো মনে করতেছে আইনের শাসন ভবিষ্যতেও থাকবে না, তাই তাদের সন্ত্রাসী দরকার। বর্তমানে সন্ত্রাসীদের দিয়ে কি কাজ করে, অতীতে সন্ত্রাসীদের দিয়ে কি কাজ করতো সেটা সবাই জানে। সন্ত্রাসীদের কাজ কি? সাধারণ মানুষকে জিম্মি করা, সাধারণ মানুষকে জিম্মি করে তার সম্পদকে আত্মসাৎ করা, তার পকেটের টাকা চুষে নেওয়া, ব্যবসা করতেছে চাঁদা নেওয়া ইত্যাদি। এগুলোই তো সন্ত্রাসীদের কাজ। আর এই সন্ত্রাসীদের ডিমান্ড যখন বাড়ে তখন বুঝতে হবে যে দেশে আইনের শাসন নাই। এই দল হয়তো চিন্তা করতেছে অতীতে আওয়ামী লীগ যেভাবে দেশ চালাইছে ভবিষ্যতে ওইরকম ভাবে দেশ চলবে, তাই তাদের সন্ত্রাসী দরকার। সন্ত্রাসীকে তাদের দলে এনে স্থান দিচ্ছে। যদি কেউ ধরে ফেলে, যেমন আজকেই দেখলাম এক সাংবাদিক ধরে ফেলছে যে সে আগে শ্রমিক লীগ করতো, এখন এই দলের ভিতরে আছে। তাকে যখন জিজ্ঞাসা করলো তুমি শ্রমিক লীগ করতা, সে অস্বীকার করছে। তাকে যখন কাগজ দেখাইলো তখন সে বলল যে এই কাগজ প্রিন্ট আউট করে নিয়ে আসছেন। তাকে যখন বলা হলো সিস্টেমে আছে তোমার নাম, তখন সে বলল কেউ শত্রুতামি করে তার নাম ওই সিস্টেমে ঢুকাই দিচ্ছে, সে জানে না, ওদের সাথে কথায় পারবেন না। ওরা নিজেরাও জানে কি, এবং যারা ওদেরকে নিচে নিজের দলে টেনে তারাও জানে ওরা কি। এই দেশে যদি আইনের শাসন প্রতিষ্ঠিত না হতে পারে তাহলে এগুলো চলতেই থাকবে। আইনের শাসন প্রতিষ্ঠিত হবে কি করে? সংস্কার করলে। সংস্কার তো এরা করতে দিতে চায় না। এরা চায় যে কোন রকমে ইলেকশন দাও, ইলেকশন দেওয়ার জন্য যে সংস্কার দরকার সেইটুকু সংস্কার দিয়ে ইলেকশন দিয়ে তাড়াতাড়ি চলে যাও, ক্ষমতা আমার হাতে দাও। ক্ষমতার জন্য এরা পাগল হয়ে গেছে, অনেক দিন ক্ষমতা পায় না। ক্ষমতায় যারা ছিল গত 53 বছর তারা কেউ কিছুই করে নাই, শুধু প্রতিশ্রুতি দিচ্ছে। ইলেকশন সামনে আসছে, ভালো ভালো কথা বলছে, প্রতিশ্রুতি দিচ্ছে, ক্ষমতায় আসার পরে কেউ কথা রাখে নাই। যেমন পুলিশের যে আইন সেটা ব্রিটিশ আইন, 53 বছর কি করে সেই ব্রিটিশ আইন দ্বারা একটা পুলিশ ডিপার্টমেন্ট চলতে পারে? ব্রিটিশ আইনে পুলিশ ছিল একটা লাঠিয়াল বাহিনী। স্বাধীন দেশে পুলিশ কি করে লাঠিয়াল বাহিনী হয়, এই নিয়ে বহু কথা হয়েছে, কিন্তু কেউ কথা শোনে নাই, কেউ কথা রাখে নাই, কেউ রাখার জন্য চিন্তাও করে নাই। পুলিশ তাদের দরকার, এই পুলিশকে দিয়ে জনগণকে পিটাবে, তাই এই আইনটা খুবই দরকার তাদের জন্য। এই সরকারি কর্মকর্তা কর্মচারীরা সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায় তারা জীবনযাপন করে। এই সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে তারা পকেটে রাখে, প্রলোভন দেখায়, তাদেরকে ঘুষ খাওয়ার জন্য রাস্তা তৈরি করে দেয়। তারা দেদারসে ঘুষ খায়, এরা কিছু বলে না, কেননা এদেরকে দিয়েই তারা দেশ চালায়। এই সরকারি কর্মকর্তা কর্মচারীরা যখন চাকরি নেয় তখন ঘুষ লাগে, চাকরিতে ঢোকার পরেও তারা ঘুষ খাইতে থাকে, ঘুষ দিতে থাকে। পোস্টিং হওয়ার জন্য তাদের ঘুষ দরকার হয়, প্রমোশনের জন্য তাদের ঘুষ দরকার হয়, অবসরে যাওয়ার পরে পেনশনের টাকার জন্য তাদের ঘুষ দরকার হয়। ঘুষ ছাড়া এদেশে কিছুই হয় না। সবাই এটা জানে, কিন্তু এটাকে তারা ঠিক করবে না। কেন?
এইটা যদি ঠিক করা হয় তাহলে লুটপাট করা যাবে না, এই দেশের জনগণকে চুষে খাওয়া যাবে না। 53 বছর এইভাবে চলছে। এখন এই ইউনূস সরকার কিভাবে সংস্কার করবে? সংস্কারের রূপরেখা সে ঠিকই দিয়ে যাবে, কিন্তু এটা পাশ করবে কিভাবে? জনগণের ভোট তাদের নাই, তাহলে যাই করুক না কেন পার্লামেন্ট যখন বসবে সংস্কারের যতটুকু প্রয়োজন হবে ততটুকুই পাশ করবে, যতটুকু প্রয়োজন হবে না ততটুকু ফেল করে দিবে, মানে নেবে না। আমরা দেখছি 72-এ যে সংবিধান তৈরি হয়েছিল সেখানে কম পক্ষে দুইটা অনুচ্ছেদ ছিল, 70 এবং 161। 70 দিয়ে পার্লামেন্টের সাংসদদের গলা চিপে ধরা হয়েছিল, 161 অনুচ্ছেদ দিয়ে নিম্ন আদালতকে পরাধীন করে রাখা হয়েছিল। সরকারি কর্মকর্তা কর্মচারীরা কেউ যদি কথা না শুনে তাকে খাগড়াছড়িতে পাঠায় দাও, পোস্টিং দাও এমন এক জায়গাতে যেখানে সে সুবিধা করতে পারবে না, মশার কামড় খাবে, মানবেতর জীবনযাপন করবে, এটা পানিশমেন্ট। নতুবা ডিমোশন দাও, নতুবা ওএসডি করো, কিছু না কিছু পানিশমেন্ট থাকবে। আর যদি দুর্নীতি করো, খারাপ কাজ করো তাদের পক্ষে থেকে, তাহলে তুমি তরতর করে উপর দিকে উঠে যাবে, সীমাহীন সম্পদ পাবে, সীমাহীন সম্মান পাবে। এই ছিল অবস্থা। তাহলে কি এটার পরিবর্তন হবে না? যদি আইনের শাসন না আসে তাহলে এটার পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এই সরকার কিছুই করতে পারবে না, এরা যাই করুক না কেন এদের ম্যান্ডেট নাই। তাহলে কি করণীয় আছে? একটা কাজ করতে পারে এই সরকার, যেহেতু জনগণের ম্যান্ডেট নাই, সিল নাই, সিল মারার ব্যবস্থা করতে পারে। এই সরকার যে আইন করবে সেই আইনগুলো জনগণের সামনে রেখে জনগণ এটা পাশ করাইতে চায় কি, জনগণ এটা পাশ করাইতে চায় কি চায় না, ইয়েস নো একটা ভোট হয়ে যাক। জনগণ যদি মনে করে যে না এই সংস্কার যেরকম আছে এরকমই থাকবে, জনগণ এই সংস্কার চায়, তাহলে হ্যাঁ ভোট দেখ, তাহলে আর সংসদের দরকার হবে না, এটা জনগণের ভোট দ্বারা পাশ হয়ে গেল। সংসদে এটা কখনো পরিবর্তন করতে পারবে না। এটা পরিবর্তন করতে হলে আবার সেই জনগণের সরাসরি ভোট লাগবে। এরকম একটা কাজ করা যেতে পারে। এই সরকার যেন কাজ না করতে পারে, আরেকটা দল যেন খুব তাড়াতাড়ি আসতে পারে, এই জন্য খাঁটি সরিষার তেল মারা শুরু করছে এখনই কিছু কিছু বুদ্ধিজীবীরা এবং কিছু মিডিয়া। তাদের কথা শুনলে আমরা বুঝি। ওই আওয়ামী লীগের সময় যেরকম তেল মারা শুরু করছিল কিছু মানুষের, তারা এখন পালাইছে। আবার তৈলাক্ত কিছু মানুষকে এখন দেখা যাচ্ছে তারা তেল মারা শুরু করছে আরেকটা দলকে ক্ষমতায় আনার জন্য। আরেকটা দলের কাছ থেকে সে কোটি কোটি টাকা যেন কামাইতে পারে। আওয়ামী লীগের সময় যেরকম কোটি কোটি টাকা কামায় কেউ কেউ পালাইছে, ঠিক ওই একই রাস্তায় যাওয়ার জন্য কেউ কেউ বসে আছে। কিন্তু যদি এরকমটা যদি চলতে থাকে তাহলে আমরা আর কিছুই করতে পারবো না। ছাত্রদেরকে বলে বেয়াদব। ছাত্ররা কেন আসবে? কিংস পার্টির কথা বলতেছে। কিংস পার্টি কি হয়েছে এখনো? সরকারের ভিতরে থেকে কেউ কি এখন পর্যন্ত কোনো দল গঠন করছে? আগেই কথা বলে, একটা না দুইটা দল এর আগে হয়েছে। যেমন জাতীয় পার্টি সরকারে থাকা অবস্থাতে জাতীয় পার্টি তৈরি করছে, বিএনপি সরকারে থাকা অবস্থাতে তার দলটা তৈরি করছিল। এরা এখন কিংস পার্টি নিয়ে কথা বলে, মানে সরকারের ভিতরে থেকে সরকারের পয়সা খরচ করে কোনো দল হবে না, কোনো দলই দরকার নাই। ছাত্ররা যদি পরিবারতন্ত্রের ভিতরে না ঢুকে, ছাত্ররা যদি কোনায় কোনায় সমস্ত কমিটিতে যোগ্য নেতৃত্ব তৈরি করতে পারে ভোটের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে, ওই টান দিয়ে টাকা দিয়ে তুলে ধরে যে এই তুমি নেতা, এই তুমি সাধারণ সম্পাদক, তুমি এই সম্পাদক, তুমি এইটা সেইটা এইটা, এরকমটা যদি না করে, তারা যদি যোগ্য ব্যক্তিদেরকে দেশ থেকে তুলে নিয়ে আসতে পারে, উপযুক্ত মানুষদেরকে নিয়ে আসতে পারে, সম্মানী মানুষদেরকে নিয়ে আসতে পারে, সমাজকর্মীদেরকে নিয়ে আসতে পারে, যারা দেশের জন্য কাজ করবে নিঃস্বার্থভাবে, যেটা রাজনীতিতে হয়। রাজনীতি হইল দেশের মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, নিজের জন্য না। যদি এমনটা ছাত্ররা করতে পারে তাহলে আর কিছুই লাগবে না। মানুষের ভোট কোন দিকে দিবে সেটা মানুষ জানে, কে দাঁড়াইছে, কে কেমন মানুষ, আঞ্চলিক মানুষেরা সবাই চেনে। এ দস্যু, এ ডাকাত, এ আসলে কি হবে, আর এ ভালো মানুষটা দাঁড়াইছে, এ আসলে কি হবে। দেখা যাক কি হয়, আমরা দেখতে পারি কি হয় ভবিষ্যতে, কোন দিকে যায় দেশ। আশা তো ছাড়তে পারি না, আশা ছাড়া মানে সব ছেড়ে দেওয়া।